আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। যে তারা দুজন আছে, তারাও কিন্তু প্রবাসী। আমার সাথে যারা যারা আছেন সংযুক্ত, সবাই প্রবাসী আমরা। তো আজকে যেখানটায় আছি দর্শক, এখানটায় লোকেশনটা আগে প্রথমে আমরা বলে দিব। লোকেশনটা আছি আমরা কুমিল্লা গোবিন্দপুর। যারা প্রথমে কিছু কথা বলি।
আমার ভিডিও কিতে সুদাইতেন ভিডিও ভিডিও করে।
আইয়া পড়ছো তো তুমি। এই এগুলি নি করে, তুমি একটা প্রবাসী, প্রবাসীরা দেখতেছে, প্রবাসীরা দেখতেছে।
ভিডিও নাই।
আর ভাই কিছু মনে করেন না, এটা আমার বন্ধু মানুষ, এর লেগে দুষ্টামি করছে।
হ্যাঁ,
তো আপনাকে মুরাদনগর এলাকায়,
মাজারটা দেখাইয়েন, মাজারটা কাজী
মুরাদনগর এলাকার
মুরাদনগর এলাকার প্রবাসী ভাই, আমার পুরান প্রবাসী ভাই, চেহারা দেখাইতে কষ্ট পায়। হৌরবাড়ির এলাকায় থাকে তো এলাকায় কষ্ট লাগে দেখাইতে।
না না।
তো ঠিক আছে দর্শক, আমি প্রথমে রাস্তাটা দেখিয়ে নিচ্ছি আগে। এটা গোবিন্দপুর মাজারের পাশেই, সাথে দেখেন সুন্দর সুন্দর রাস্তা। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন সুন্দর রাস্তা। সরাসরি প্রাইভেট কার নিয়ে আপনারা যারা এরকম চিন্তা ভাবনা করেন যে প্রাইভেট কার ঢুকবে কিনা, সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢুকতে পারবেন। সুন্দর, কোথাও 15 ফিটের রাস্তা, কোথাও 12 ফিট, এরকম ডাইরেক্ট রাস্তা ক্লিয়ার আছে, ঢালাইয়ের রাস্তা, সম্পূর্ণ রাস্তাঘাটে কোনো সমস্যা নেই এবং সম্পূর্ণ নির্ভেজাল জায়গা। আর আরেকটা ব্যাপার আমি যেটা নিশ্চয়তা দিয়ে থাকি আপনাদেরকে, যে আসলে যেখানে আমার লোক নাই সেখানে আমি ভিডিও দেই না। তো এই জন্য আপনাদের তাদেরকে দেখাইলাম এই উদ্দেশ্যেই। এখানে যে আপনারা যেটা ওই যে গোবিন্দপুরে আসলে আমাদের একটা ব্যাড রেকর্ড হয়ে গেছে যে আসলে এখানে চাঁদাবাজ, সন্ত্রাসী, গুন্ডামি, আসলে এগুলি দর্শক এগুলি আগে ছিল, এখন পোলাপান লেখাপড়া করে, যে প্রবাসে আছে পোলাপান, এখন অনেক পোলাপান ভালো হয়ে গেছে আসলে, যার কারণে আপনারা যেটা ভয় পাচ্ছেন, ভয়ের কোনো কারণ নাই। সম্পূর্ণ প্রোডাকশনটা আপনাদেরকে দেওয়া হবে। আমরা যেহেতু এখানে সবাই স্থানীয়, আমিও স্থানীয়, তারাও এখানে যারা আছে সবাই স্থানীয়।
এ না না, ইয়া নাই, কেটা নাই, কেটা নেই, এনে কেটা নাই,
তো এখানে যেহেতু এই যে আর প্রবাসী ভাই আমার, উনিও এখানে বসবাস করতেছে, এখানে নির্ভেজাল কোনো, এই যে বাড়িটা ওনার, আমার বন্ধু মানুষ প্রবাসী, আমরা হিসাবে একই সময় বাহিরে গেছি, আবার চলে আসছি
না না, কেটা নাই, কেটা নাই,
এখানে কোনো চাঁদাবাজ নাই, এই জায়গায় কোনো
বর্তমানে অবসর।
না না না
তো
চাঁদাবাজি হয় না, কোনো
না।
আর ইদ্রিস ভাই, আমার অনেক ভিডিওতে ইদ্রিস ভাইকে দেখছেন, আমার অনেক ভিডিওতে ইদ্রিস ভাইকে দেখছেন, আপনারা নিশ্চয়ই জানেন ইদ্রিস ভাই আমার সাথে আছে এবং ইদ্রিস ভাই কিন্তু অরিজিনালি এই এলাকার, তো কোনো সমস্যা নেই, নিশ্চিন্তভাবে আসতে পারেন, দেখতে পারেন।
ইয়া হয় না, এটা চাঁদাবাজি মুক্ত এলাকা।
এবং একটা ফাউন্ডেশনাল বাড়ি আছে, সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, এই বাড়িটা আমি দেখিয়ে দিব। এখন সরাসরি আমি স্পটে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন।
এটা তোরা খাতাইছি।
দর্শক, হাঁটতে হাঁটতে আমি কথাগুলি বলি যে রাস্তাটা সম্পূর্ণই দেখে যে রাস্তা নিয়ে আপনি সরাসরি প্রাইভেট কার নিয়ে আপনি পার্কিংয়ে ঢুকে যেতে পারবেন। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। আর অরিজিনালি এটার মালিকও এমনি এই এলাকার স্থানীয় না, অন্য জায়গায় বাড়ি, চলে যাবে, এখানে আর উপরের দিকে উঠবে না উনি, তাই ছেড়ে দিবে। তো সম্পূর্ণ সাততলা ফাউন্ডেশন করা আছে। নিচটা দেখিয়ে দিচ্ছি আমি, তারপরে উপরটা দেখিয়ে দিব। আর আচ্ছা দর্শক,
এটা দেখি করে।
এটা জমির পরিমাণটা যেহেতু আপনার 2.75 ঘন্টার ভিতরে 50 সেন্ট কম 3 ঘন্টা, 2.75 ঘন্টার ভিতরে আপনারা চাইলে আসলে সুন্দরভাবে 3 ইউনিটেই করতে পারবেন। আর বড় করলে যেমন ওই সাইডটা 1 ইউনিট, এইদিকে 2 ইউনিট। তো এখানে সুন্দর 3 ইউনিটের সিস্টেমে করা আছে বা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর প্ল্যান পাস করা আছে 7তলা। আমি এই পর্যায়ে আপনাদেরকে সাবমার্সিবল বসানো আছে আর কারেন্ট লাইন টানা আছে, গ্যাস নাই, দুঃখিত দর্শক, গ্যাস নাই, হয়তো অনুমতি দিলে পাশে গ্যাস আছে, অনুমতি দিলে পরবর্তীতে হয়তো আনতে পারবেন। আমি উপরটা দেখিয়ে দিচ্ছি। আর এখান দিয়ে একটা ইউনিট এদিক দিয়ে বাইর করা হয়েছে, যদিও কমপ্লিট করে নাই, ফিলার দিয়ে এমনি সাইডে টিন দিয়ে এখানে একটা ফ্যামিলি বসবাস করে। আর উনি ছেড়ে দেওয়ার উদ্দেশ্যটা যেটা দর্শক, আমি সেটাও বলি, ছেড়ে দেওয়ার উদ্দেশ্যটা হলো ওনার ফ্যামিলি বেশিরভাগই সবাই ইউরোপ থাকে, তো আসলে ওনারা ছেড়ে দিয়ে, আর যেহেতু এখানে কেউ থাকবে না, যার কারণে আসলে ওরা ছেড়ে দিবে আর এখানে আর খরচ করবে না। দেখেন মোটামুটি আসলে থাকার জন্য রডও মোটামুটি ভালোই দিছে। রডের সাইজ দেখেন যে 5 সুতা রড দিছে। এই যে আমি উপরটা দেখিয়ে দিচ্ছি, চারদিকটা দেখিয়ে দিলাম। এখানে ঘনবসতি জানেন দর্শক, আর এখানে ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না। তো প্রাইসটাও মোটামুটি কন্ট্রোলে আছে। আমি বর্তমানে যদি এই গোবিন্দপুরের এলাকার জায়গার হিসাব করেন, শুধু জায়গার আসলে প্রতি ঘন্টা জায়গার দামও এরকম রাস্তা কমপ্লিট, প্রতি ঘন্টা জায়গার দামও দর্শক 40-50 লাখ টাকা ঘন্টা জায়গার দামই আছে। তো উনি যেহেতু ছেড়ে দিবে, আসলে প্রাইসটা একটু এতটুকু খরচ তো মোটামুটি নিচে ভালো খরচ হয়, এটা নিজেরাই জানেন। তো মোটামুটি নিচের খরচটা করে দিছে, এখন শুধু আপনারা উপরে উঠবেন। আর আস্কিং প্রাইস, তারপরে কথা বলার সুযোগ থাকবে। এবং লিফটের জায়গা করা আছে দেখেন, এই যে লিফটের জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি।
তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। একবারে কম প্রাইসের ভিতরেই আমি এটা পাইছি। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা 1 কোটি 60 লক্ষ, যেভাবে আছে এইভাবে। আর যখন ফাইনালি বসবেন, একটু একটু কথা বলার সুযোগ আছে। ফাইনালি যখন বসবেন, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ মালিকের সাথে বসানোর চেষ্টা করব। আর আমাকে যতটুকু বলছে, কাগজপত্রের কোনো ঝামেলা কোনো কিছুই নাই, আবার অন্য কোনো ঝামেলাও নাই, এখানে একবার ক্লিয়ার। আর এখানে এটার সাথে আপনি যখন জায়গাটা নেবেন, এখানে অবশ্যই সরাসরি আপনার সাথে কথা বলবে এবং তারাও আপনাদেরকে সহযোগিতা করবে, কোনো সমস্যা হবে না। যদি আপনি কোনো বাইরের লোক হন তাও কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348, আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।